নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি Aami Subhash Bolchi গ্রন্থ থেকে স্বাধীনতার ৭৯তম বৎসরে ৭৯তম পর্ব। গত পর্বে আমরা শুনেছি নেতাজির নীতির প্রতি কমিউনিস্ট পার্টির বিরোধিতা। আজ শুনব কেমনভাবে কমিউনিস্ট পার্টির ভুল ভেঙেছে তা তারা স্বীকার করলেন। নেতাজি সম্পর্কে আমরা কমিউনিস্টরা অতীতে যেসব কথা বলেছিলাম তা ভুল। আমরা আজ আমাদের সে ভুল স্বীকার করছি। কারো পদানত হয়ে থাকবার জন্য নেতাজি কখনো কারো সাহায্য নেননি। বুধবার কলকাতায় নেতাজি প্রদর্শনীতে স্বাধীনতা আন্দোলনের শহীদদের ব্যবহৃত বিভিন্ন অস্ত্রের প্রদর্শনীর এক প্যাভিলিয়নের উদ্বোধন করে উপমুখ্যমন্ত্রী শ্রী জ্যোতি বসু একথা বলেন। নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে শ্রী বসু বলেন, নেতাজি জাপানের সাহায্য নিয়েছিলেন ঠিকই, জাপানের উদ্দেশ্যও হয়তো খারাপ ছিল, কিন্তু ভারতের স্বাধীনতা অর্জন ছাড়া নেতাজির অন্য কোনো উদ্দেশ্য ছিল না। বিশেষ করে তার মতো সংগ্রামী নেতা কখনো অন্যরকম ভাবতে পারেন না। শ্রী বসু আরও বলেন, দেশের স্বাধীনতা অর্জনে গান্ধীজির অহিংসার দান যেমন আছে, তেমনই আছে নেতাজির আজাদ হিন্দ ফৌজের বিরাট দান। নেতাজির প্রেরণায় পরবর্তীকালে নৌ, পুলিশ ও জনসাধারণের বিভিন্ন অংশ ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। নেতাজির অস্ত্রের আঘাতের জন্যই ইংরেজকে বাধ্য হয়ে চলে যেতে হয়েছে। আনন্দবাজার পত্রিকা, ২৯শে জানুয়ারি ১৯৭০। এ খবর ২৯শে জানুয়ারির। পরদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শ্রী বসু কী বলেছিলেন তাও এখানে আমি তুলে দিচ্ছি সংবাদপত্রের পাতা থেকে। আমাদের পার্টি জাপানকে সাম্রাজ্যবাদী বলে নিন্দা করে। নেতাজি সম্পর্কে ভুল করে কমিউনিস্টরা একসময় কুইসলিং অপবাদকে সমর্থন করেছিল। নেতাজির মতো দেশপ্রেমিককে কখনোই কুইসলিং বলা যায় না। নিঃসন্দেহে শ্রীযুক্ত বসুর এই স্বীকৃতি প্রশংসাযোগ্য। রাজনীতিতে বিভিন্ন মতামত থাকবেই, সেদিনও ছিল, আজও আছে, পরেও থাকবে। তা বলে ভুল করে সে কথা স্বীকার করার মতো সৎ সাহস কজনের থাকে? কিন্তু কংগ্রেস, কমিউনিস্ট পার্টি ভুলও করেছে, দীর্ঘ ২৮ বছর ধরে তার জন্য মূল্যও দিয়েছে, আজ ভুলও স্বীকার করেছে।
কংগ্রেস স্বীকার করেছে কি? এই দীর্ঘ 31 বছরের মধ্যে একবারও তারাও কোথাও বলেছে কি যে নেতাজির ব্যাপারে সেদিন আমরা ভুল করেছিলাম? মল্লিকা, আমরা সাধারণ মানুষ, রাজনীতির ঘোর প্যাঁচ কোনোদিনই আমরা বুঝিনে। তবে সাধারণ বুদ্ধি দিয়ে এইটুকু নিশ্চয়ই বুঝি যে রোজ একটার পর একটা বিবৃতি দেওয়াটাকেই যখন স্বাধীনতা অর্জনের একমাত্র পন্থা বলে মেনে নেওয়া হয়েছিল, তখন সারা ভারতবর্ষে এই একটি মাত্র লোক যিনি সেদিন কোনো কিছুর পরোয়া না করে দুর্বার সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন সত্যিকারের ক্ষত্রিয়ের মতো। সামনে অনিশ্চিত ভবিষ্যৎ, কি হবে কেউ তা বলতে পারে না। তবু সব কিছু উপেক্ষা করে নিজের লক্ষ্যে তিনি এগিয়ে গিয়েছিলেন অনমনীয় দৃঢ়তার সঙ্গে। কোনো বাধাকেই বাধা বলে মানেননি, গ্রাহ্যই করেননি কোনো কিছু। লক্ষ্য একটাই, সে লক্ষ্য হলো যুদ্ধের সুযোগ নিয়ে মাতৃভূমির স্বাধীনতা অর্জন করা। বহু আকাঙ্ক্ষিত সেই স্বাধীনতা আমরা পেয়েছি 1947 সালের 15ই আগস্ট। যদিও পূর্ণ স্বাধীনতা নয়, সেই আধখানাই, তবু তো স্বাধীনতা। সারা দেশ জুড়ে সেদিন উৎসবের বন্যা। ছোট বড়, ধনী গরিব সবাই সেদিন আনন্দে ভরপুর। সবার চোখে মুখে নতুন দিনের আশা, নতুন দিনের স্বপ্ন। আমরা স্বাধীন, আমরা মুক্ত, দাসত্বের অভিশাপ থেকে আজ আমরা মুক্তি পেয়েছি। সে উৎসবে দেখা মেলেনি শুধু সেই মানুষটির, যার একমাত্র স্বপ্ন ছিল অখণ্ড ভারত। বিশ্রাম ছিল না সেদিন দিল্লির আকাশবাণী প্রতিষ্ঠানের। যাদের নেতৃত্বের বিনিময়ে স্বাধীনতা এসেছে, তাদের নামে সেদিন কত প্রশস্তি, কত ঋণ স্বীকার, কত শ্রদ্ধা নিবেদন। একবারও কি সেদিন আকাশবাণী থেকে উচ্চারিত হয়েছিল সুভাষের নামটা? যে সুভাষ এবং তার আইএনের গৌরবকে মূলধন করে মাত্র কিছুদিন আগে কংগ্রেস নির্বাচনে জয়ী হয়েছিল, স্বাধীনতা দিবসের পূর্ণলগ্নে সেই কংগ্রেসকে ভুলেও সেদিন একবার উল্লেখ করেছিল তাদের কথা? না, করেনি। ভুলে নয়, ইচ্ছা করেই করেনি। কারণ আত্মপ্রচার, অর্থাৎ স্বাধীনতা অর্জনের জন্য কেউ যদি কোনো মূল্য দিয়ে থাকে তো আমরা অহিংসপন্থীরাই দিয়েছি। সোজা কথায়, স্বাধীনতা সংগ্রামে কার কী অবদান সেটা বড় কথা নয়, পথটাই বড়। যদিও কংগ্রেস বলতে শুধুমাত্র নির্ভেজাল অহিংসাপন্থীদের বোঝায় না, প্রায় প্রতিটি বামপন্থী দলই সেদিন কংগ্রেসের অন্তর্ভুক্ত ছিল।
এমনকি বিভিন্ন বৈপ্লবিক সংস্থাগুলিও সেদিন কংগ্রেসের বাইরে ছিল না, তারাও কেউ কম মূল্য দেয়নি স্বাধীনতা অর্জনের জন্য। কিন্তু দিলে কি হবে? এতদিন নিশ্চয়ই তোমাদের সহযোগিতার প্রয়োজন ছিল, আজ কার্যোদ্ধার হয়ে গেছে, সুতরাং এবার তোমরা ভালোই ভালোই পথ দেখো। কথাটা আমার নয় মল্লিকা, প্রখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদারের। 1966 সালের 23শে জানুয়ারি সুভাষের জন্মোৎসব উপলক্ষে এ প্রসঙ্গে তিনি যে বক্তব্য রেখেছিলেন শোনো। What I have not been able to forget to this day was that the name of Subhash Chandra Bose was not mentioned even once. This, I think, was not accidental. It was sought to be conveyed that independence had been won though non-violence and that Netaji and the INA had not contributed anything at all to it. কতখানি মর্মান্তিক দুঃখে যে একজন দল নিরপেক্ষ বরেণ্য ঐতিহাসিককে একথা বলতে হয়েছে ভাবতে পারো একবার। সুভাষ বিরোধিতার ব্যাপারে সেদিন কমিউনিস্ট পার্টি অগ্রণী ছিল একথা সত্য, কিন্তু এগুলোর জন্য কি কমিউনিস্ট পার্টিই দায়ী? নইলে আজ সুভাষ ভালো মন্দ, নিন্দা প্রশংসা সব কিছুরই আড়ালে। কে তাকে স্বীকৃতি দিল বা কে দিল না তাতে তার কিছুই এসে যায় না। তা সত্ত্বেও কেন এই চিত্ত দারিদ্র? আজ ভুল স্বীকার করে জ্যোতি বসু যে সৎ সাহসের পরিচয় দিয়েছেন, কংগ্রেসের কাছ থেকেও কি দেশের লক্ষ লক্ষ জনসাধারণ তা আশা করতে পারে না? এই অপ্রিয় প্রসঙ্গ এখানেই থাক মল্লিকা, চলো আমরা আবার ফিরে যাই আগস্ট বিপ্লবের সেই ঐতিহাসিক অধ্যায়ে। উল্লেখযোগ্য যে ভারত ছাড়ো প্রস্তাব কংগ্রেসের হলেও আন্দোলন পরিচালনার কৃতিত্ব তাদের নয়। সে দায়িত্ব সেদিন প্রধানত বহন করেছিল সোশ্যালিস্ট পার্টি, ফরওয়ার্ড ব্লক ইত্যাদি বামপন্থী দলগুলি। যাক, পরের কাহিনী শোনো। ইতিহাস তখন এগিয়ে চলেছে দুর্বার গতিতে। একটি একটি করে ঘটনা ঘটছে আর রচিত হচ্ছে ইতিহাস। 20শে আগস্ট সরকারি কোষাগার আর অস্ত্রাগার দখল করার পরে উত্তরপ্রদেশের বালিয়া জেলাতে স্বাধীন জাতীয় সরকার প্রতিষ্ঠিত হল ছিটু পাণ্ডের নেতৃত্বে। সঙ্গে সঙ্গে হাজার হাজার বিপ্লবী তরুণের কণ্ঠে রব উঠল, স্বাধীন ভারত কি জয়, ভারত মাতা কি জয়, ইংরেজ ভারত ছাড়ো, তোমাদের আমরা মানি না, মানব না।
বিহারের উত্তর ভাগলপুরেও স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হলো অনুরূপভাবে। তাদের কণ্ঠেও সেই একই শপথ, কুইট ইন্ডিয়া, করেঙ্গে ইয়া মরেঙ্গে। উড়িষ্যাও পিছিয়ে নেই। কোরাপুট জেলায় 6 জন নিহত হলো পুলিশের গুলিতে, আহত শতাধিক। তারপরে শুরু হলো পাল্টা আক্রমণ, ফলে আরও 25 জন নিহত হলো গুলির আঘাতে, লাঠির আঘাতে নিহত 2 জন। তাছাড়া আরও 50 জনকে প্রাণ দিতে হলো কোরাপুট জেলের অভ্যন্তরে। একজনকে দেওয়া হলো মৃত্যুদণ্ড, 32 জনকে যাবজ্জীবন দ্বীপান্তর। ভদ্রক রেল স্টেশনে নিহত হলো 8 জন। ফলে পুরী প্যাসেঞ্জারের সব কটা বগি পুড়ে ছাই হয়ে গেল জনতার রোষে। সেই সঙ্গে ভদ্রক ছাড়াও আরও 4টি রেল স্টেশন। মহারাষ্ট্রের সাতারা জেলায় প্রতিষ্ঠিত হল স্বাধীন পত্রী সরকার। নানা পাতিলের নেতৃত্বে এই পত্রী সরকার যেভাবে দীর্ঘদিন ব্যাপী ইংরেজের সঙ্গে লড়াই চালিয়ে নিজেদের অস্তিত্ব অক্ষুণ্ণ রেখেছিল তা সত্যিই বিস্ময়কর। নানা পাতিল ছাড়াও এ ব্যাপারে Pandu master, Kisan Bir, Appa master, Srinath Lal, doctor Uttam Rao প্রমুখ বিপ্লবী নায়কদের ভূমিকা ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। এবার স্বাধীন পত্রী সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে কে কোন বিভাগ পরিচালনা করতেন শোনো। সর্বাধিনায়ক নানা পাতিল, ডিক্টেটর পাণ্ডু মাস্টার, গ্রামরাজ প্রতিষ্ঠার কর্ণধার শ্রীনাথ লাল, গঠনমূলক পরীক্ষা ও প্রচেষ্টা ডাক্তার উত্তম রাও, তুফান সেনা পরিচালক আপ্পা মাস্টার। হঠাৎ একদিন ডিটেক্টর পাণ্ডু মাস্টার ধরা পড়ে গেলেন পুলিশের হাতে। রাখা হলো তাকে ইয়ারওয়েদা জেলে। এবার বিচার। কিন্তু কোথায় পাণ্ডু মাস্টার? অদ্ভুত কৌশলে জেল থেকে পালিয়ে ততক্ষণে তিনি পৌঁছে গেছেন নিজের এলাকায়। কার সাধ্য তখন তার কেশাগ্র স্পর্শ করে? ওখানে গেলে পত্রী সরকারের অন্যতম নায়ক আপ্পা মাস্টারের দুর্ধর্ষ তুফান সেনা তাদের দু টুকরো করে কেটে জলে ভাসিয়ে দেবে না? তুফান সেনার কাজই যে পত্রী সরকারের শান্তি ও শৃঙ্খলা রক্ষা করা। তরুণ বিপ্লবীদের দ্বারা গঠিত এই তুফান সেনা অল্পদিনের মধ্যেই যেভাবে তাদের এলাকায় কালোবাজার, বাল্যবিবাহ, পণ প্রথা, সুরাপান এবং চুরি ডাকাতি ইত্যাদি নির্মূল করে দিয়েছিল, স্বাধীন ভারতেই বা তার তুলনা কোথায়? পরিস্থিতি অত্যন্ত গুরুতর হয়ে দেখা দিল মধ্যপ্রদেশের ওয়ার্ধা জেলার অস্থি ও চিমুরে। শুরু হয়েছিল 16ই আগস্ট। অস্থি ও চিমুরের হাজার হাজার বিপ্লবী জনতার কণ্ঠে সেদিন রব উঠল, কুইট ইন্ডিয়া, ইংরেজ ভারত ছাড়ো, করেঙ্গে ইয়া মরেঙ্গে।